আসসালামু আলাইকুম, শাহজালাল এন্টারপ্রাইজ থেকে আমি দেলোয়ার হোসেন। আজকে আমরা ডেলিভারি মালামাল নিয়ে চলে আসলাম কুমিল্লা চাঁনপুর দুবাই প্রবাসী মাসুদ মিয়ার বাড়িতে। আজকে আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো যে মালামালগুলো নিয়ে এসেছি। আমরা আজকে নিয়ে এসেছি একটি গেট, দুটি বেলকনি গ্রিল আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো এবং কি আমরা দেখিয়ে দেবো আপনাদেরকে আমরা কোন মালটা কত টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি এবং কি আপনাদেরকে জানিয়ে দেবো আমরা কত এমএল মালামাল দিয়ে এগুলো করেছি। আশা করি বুঝতে পারছেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা কোন মালটা কত টাকা নিয়েছি এবং কত এমএল মালামাল দিয়ে করেছি। তবে আজকে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো আমরা যে একটা গেট নিয়ে এসেছি, এই যে গেটটা আপনাদেরকে জানিয়ে দেবো। এই যে একটা গেট আর দুইটা বেলকনি গ্রিল। আমরা এই বেলকনি গ্রিলটার পার স্কোয়ার ফিট নিয়েছি পাঁচশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। এই যে এটা হলো আপনার সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির মালামাল এবং কি সম্পূর্ণ ওয়ান পয়েন্ট ফাইভ এম এর মালামাল। এবং কি আপনাদেরকে কাজের সম্পর্কে জানিয়ে দেবো আমরা যে কাজগুলো করেছি, যে স্টারের কাজগুলো করেছি আমরা, এই যে স্টারের কাজগুলো করেছি, তারপরে আপনার বল দিয়ে যে রুইতনগুলো করেছি, আপনাদেরকে এটির সম্পর্কে আজকে আর জানিয়ে দেবো। আমরা আপনাদেরকে জানিয়ে দেবো আমরা যে কাজগুলো করি অনেক নিখুঁতভাবে, অনেক অনেক সূক্ষ্মভাবে আমরা কাজগুলো করি এবং কি অনেক দক্ষ কারিগর দিয়ে আমাদের এই কাজগুলো করি। আমরা আপনাদেরকে জানিয়ে দেবো আমরা যে এই যে আপনাদের এই পাশে আর আরেকটি যে আপনার এই যে ব্যালকনি গ্রিল আছে, এই ব্যালকনি গ্রিলগুলো আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। আমরা জানিয়ে দেবো আমরা আপনাদেরকে আমরা এই যে আপনাদেরকে দেখিয়ে দেবো যে গেটটা আমরা নিয়ে এসেছি একটা গেট, এই যে গেটটা সম্পূর্ণ স্টিলটা কোম্পানির মালামাল এবং ওয়ান পয়েন্ট ফাইভ এম এর মালামাল। এবং কি এই গেটের পার স্কোয়ার ফিট আমরা নিয়েছি চোদ্দোশো পঞ্চাশ টাকা। গেটের পার স্কোয়ার ফিট নিয়েছি চোদ্দোশো পঞ্চাশ টাকা। তবে আজকে আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে দেবো, আমরা আমি অবশ্য অন্য সাইডে থাকার কারণে আমি সাইডে যাইতে পারিনি, আমি পরে ভিডিওটার মধ্যে ভয়েসটা দিয়েছি, তবে আগজের হতে পারে, আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তবে যদি ভুল হয় অন্য ভিডিওর মধ্যে শুধরে নেব, আপনাদেরকে এটা লক্ষ্য রাখবেন। তবে আজকে আপনাদেরকে বেশি দীর্ঘায়িত করবো না, আমরা আমরা আজকে আপনাদেরকে বেশি দীর্ঘায়িত করবো না, জানিয়ে দেবো আজকে যে মালামালগুলো নিয়ে এসেছি আমরা ফিটিং করার পূর্ব মুহূর্তে মালিক পক্ষ আমাদের মালামাল দেখে অনেক খুশি এবং কি আমার মিস্ত্রিরা ফিটিং করেছে। তারপরে আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে দেবো, আমরা যে কাজগুলো করি সবসময় আমাদের কাজের ফিনিশিংগুলো দেখবেন আমরা কীভাবে কাজ করি। আরেকটা বিষয় আপনাদেরকে আমরা জানিয়ে দেবো, আমাদেরকে অনেকে মেসেজ করে যে ভাইয়া আপনাদের ঠিকানা কোথায়। আমরা আজকে আমাদেরকে আমাদের ঠিকানা বলবো। আমাদের ঠিকানা হলো কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং দক্ষিণ বাজার। আজকে এই পর্যন্ত, বেশি দীর্ঘায়িত করবো না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।